নমস্কার, আপনাদের দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সবথেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে যারা মাথা উঁচু করে খবর প্রকাশ করে, অর্থাৎ বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক তীর্থ প্রতিম মুখার্জি, দলনেতা ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি, যেভাবে উপনির্বাচনে প্রথম দিন থেকে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন এবং জেঠিয়া গ্রাম পঞ্চায়েতে যেভাবে বিপুল ভোটে জয়ী করেছেন, অর্থাৎ প্রার্থী সনৎ দে, তার জন্যে যেভাবে প্রচারে খেটেছে তা নজর কাড়া ঘটনা। বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক যাকে বলে, অর্থাৎ তীর্থ প্রতিম মুখার্জি সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়ে দিয়েছেন সরাসরি আপনাদের শোনাতে থাকবো। যেভাবে বিরোধীদের বিসর্জন দিলেন, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে জনগর্জনের ডাক দিয়েছিলেন, বিরোধীদেরকে আরব সাগরের জলে নিক্ষেপ করেছিলেন, সেইভাবে একই কায়দায় আজ বিরোধী শূন্য ছয়ে ছয়। তাই নজর রাখুন সেই দিকে। কি জানালেন তীর্থপ্রতিম মুখার্জি, ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
ছিলাম একদম দুধে রাজনীতিবিদ যাকে বলা চলে, অর্থাৎ তীর্থপ্রতিম মুখার্জিকে সরাসরি আমরা পেয়ে গেছিলাম আজকে। দাদা, প্রথমেই আমাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। দেখা গেল যে যেভাবে আপনি আগেও একবার প্রেডিকশান করেছেন, বিরোধী দলরা যে একটা ইস্যু নিয়ে, আরজিকর ইস্যু নিয়ে যেভাবে মাঠে ময়দানে নেমেছিল, এবং আপনিও একটা প্রেডিকশান করেছিলেন যে নস্যাৎ করে দিয়েছে, এই জয় কি বলবেন আজকে এত বড় জয়?
এটা প্রত্যাশিত জয়। মানে আমরা আমি আমি যারা আর কি মানে তৃণমূল কংগ্রেসটা করি, আমরা জানতাম যে জয়টা আসছে। আগের দিনও আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন ছাব্বিশ নিয়ে, আমি বলেছিলাম যে ছাব্বিশ নিয়ে সত্যি চিন্তা ভাবনা করছি না, কারণ ছাব্বিশেও আমাদের ঠিক নিশ্চিতভাবে এরকমই জয় হবে। আর এই যে জয় হয়েছে, এটা তো আমাদের প্রত্যাশিত জয় ছিল, কারণ আমরা ভোটের দিনকে, আমি আগের দিনও বলেছিলাম, ভোটের দিন আমি খুব একটা বিরোধী দেখতে পাইনি। আমাদের প্রার্থী খুব ভালো ভোটেই ভালো মার্জিনে জিতেছে এবং সবকটা ওয়ার্ডই আমরা জিতেছি। এমন কোনো ওয়ার্ড আমাদের নেই যে ওয়ার্ডটাতে আমরা বিরোধী কারোর কাছে হেরেছি।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে বিরোধীরা প্রচার করছিল যে এবারে নৈহাটি বিধানসভায় সব থেকে বেশি ছাপ্পা হয়েছে, রিগিং হয়েছে, তো তার জবাব আপনি কি দেবেন দর্শকদের কাছে?
এটা কেন্দ্রীয় সরকারের নির্বাচন কমিশন এই ভোটটা করে, সর্বত্র সব জায়গাতেই কেন্দ্রীয় বাহিনী ছিল এবং এই কেন্দ্রীয় সরকারের বা মানে বিজেপির পোষিত যারা আর কি লোক, তারা মানে ওই নির্বাচন কমিশনের, তারা হিন্দিভাষী স্কুল থেকেই বেশিরভাগ টিচারকে তুলে এনেছিলেন বা এমন লোকদেরকে এনেছিলেন যে যেখানে আর কি আপনার ওই কোনো সুযোগ সুবিধা ছিল না। বহু মানুষ ফিরে গেছে আইডেন্টি কার্ডের অভাবে। এখন তো জানেন নির্বাচন কমিশন থেকে একটা পরিচয়পত্র দেওয়া হয় ভোটে দেওয়ার জন্য, সেখানে কিউআর কোডও দেওয়া থাকে। তা আমার সাথে তর্ক হলো, আমি প্রিজাইডিংকে বললাম কিউআর কোড স্ক্যান করলেই তো ওনার সমস্ত পেয়ে যাবে। বলছে না, ভোটার কার্ড না আনলে পরে ভোট দিতে যাওয়া যাবে। তো এই ধরনের কড়াকড়ির মধ্যে নির্বাচন হয়েছে।
ভেরি ফেয়ার নির্বাচন হয়েছে। এখন তো দেখুন বাহানা তো কিছু বলতে হবে, কিছু তো বলবে তারা, বলছে এইসব ধরনের কথা। সাধারণ মানুষের উত্তর দেবে, নেক্সট ব্যালটে আরো ভালো করে হারিয়ে উত্তরটা দেবে।
সব থেকে বেশি ভোট কোত্থেকে আপনার লিড করলো? আপনার এই জেটিয়া অঞ্চল থেকে আপনার কত ভোটে আপনার লিড দিয়েছেন এবারে?
জেটিয়া অঞ্চল থেকে প্রায় পাঁচ হাজার ভোটে লিড হয়েছে, কাছাকাছি কাপাচাকলা থেকেও পাঁচ হাজারের কাছাকাছি ভোটে লিড হয়েছে। আমরা প্রায় উনিশ হাজার ভোটে লিড দিয়েছি আমরা আমাদের এই ব্লক থেকে আর কি, মানে গ্রামীণ এলাকা থেকে। আমাদের গ্রামীণ এলাকায় একাশিটা বুথ আছে, একাশিটা বুথ থেকে আমাদের টোটাল দুশো ছটা বুথ, তার মধ্যে একাশিটা বুথ আছে আমাদের গ্রামীণ অঞ্চলে। আর গ্রামীণ অঞ্চল থেকে আমরা প্রায় উনিশ হাজারের লিড দিয়েছি, আর বাদ বাকি লিডটা আমাদের শহরাঞ্চল থেকে হয়েছে।
যে জয় আজকে আপনার প্রার্থীদের জন্য আজকে ছিনিয়ে এনেছেন, যেভাবে আপনারা কাজ করেছেন কাঁধে কাঁধ মিলিয়ে, কাকে উৎসর্গ করবেন বলে আপনারা ভাবছেন এই জয়?
এই জয় আমরা পার্থক্যকে উৎসর্গ করব, কারণ দেখুন রাজা যখন সেনাপতি হয়, আমাদের এবারের ভোটযুদ্ধে আমাদের বেশিরভাগ ভোটযুদ্ধেই দেখেন লোকসভা ভোটেও পার্থ ভৌমিকের সেনাপতি ছিল সনৎ দে, আর এবার সনৎ দের সেনাপতি হয়েছিল পার্থ ভৌমিক। সর্বত্র উনি ঘুরে বেরিয়েছেন এবং আমাদেরকে টিপস দেওয়া, আমাদেরকে কি করে নির্বাচন করতে হবে, কি কীভাবে করবো, আমাদেরকে মানে চার্জ আপ করা যেটাকে বলা হয়, ব্যাটারিতে চার্জ দেওয়া যেটাকে বলে, সেই চার্জটা এবার সেনাপতি ছিল আমাদের পার্থ ভৌমিক। তো সনৎ দের এই জয়কে আমি উৎসর্গ করবো, আমার পক্ষ থেকে আমি উৎসর্গ পার্থ ভৌমিক।
জয়ের নির্বাচনের জয়ের পরে এবার এলাকায় কি কি উন্নয়নমূলক কাজ করতে বাকি আছে আর?
উন্নয়ন তো আমাদের আছেই, চলছে, এটা তিনশো পঁয়ষট্টি দিন এজেন্ডা আমাদের, sixty five into twenty four আমাদের এজেন্ডা হচ্ছে ডেভেলপমেন্ট, এবং সাধারণ মানুষের উন্নয়নের জন্য কাজের তো কোনো শেষ নেই। দেখুন বর্ষাকাল গেছে, বর্ষাকালে বেশ কিছু রাস্তা দেখা যাচ্ছে ভেঙে চুরে গেছে। আপনারা সবাই জানেন যে বর্ষাতে টুকটাক রাস্তাঘাট ভেঙে যায়, কিছু ড্রেন নতুন প্রয়োজন পড়ে ওঠে, কারণ নতুন নতুন বসতি গড়ে উঠছে। আমরা গ্রামাঞ্চলে আমাদের এখানে দেখা যাচ্ছে বড় জমি বিক্রি হচ্ছে ছোটো ছোটো করে, সেখানে নতুন নতুন মানে উপনগরী টাইপের হয়ে যাচ্ছে, সেখানেও মানুষের অনেক কাজ আছে, সেগুলো করতে হবে, ফুলফিল করতে হবে।
এবার দেখা গেল ছয় ছয়, তো এটা মানে একটু বিস্তারিত জানবো। ছয় ছয় আসন আসন পাওয়ার পর যেই।
মানুষকে নো ডাউট পরিশ্রম আমাদের কর্মীরা প্রচুর করেছিল, আমরা প্রত্যেকেই পরিশ্রম করেছি। আমি যদি আমার এলাকারই যিনি জিতেছেন প্রার্থী সনৎ দে, আজকে বিধায়ক হয়েছে, আমি যদি তার কথাই বলি, আমি দেখেছি ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ছে, উঠে বেরিয়ে পড়ছে। আমি সাড়ে ছটার সময় গিয়েও বাড়িতে পাচ্ছি না, বেরিয়ে পড়েছে তখন। আবার রাত্রিবেলা অধিক রাত্রে দেখা যাচ্ছে বাড়িতে ফিরছে, তারপরে সে ফোন অ্যাটেন্ড করছে, তারপরে সে এসব কাউন্ট মানে হিসেবপত্র করছে, কোথায় কী দিতে হবে না দিতে হবে। মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা শুয়েছে, শুয়ে পড়েছে। বেশিরভাগ কর্মীরাও দেখা যাচ্ছে, কারণ আপনারা জানেন ওই টাইমটা একটা কালী পুজো ছিল, বিভিন্ন রকমের পুজো আছে, একটা মানে রেস তখন কাটেনি। এবার তো এরা চেয়েছিল কি জানে যে নৈহাটিতে কালী পুজোটা খুব বড় করে দল, তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আর কি, তৃণমূল কংগ্রেসের সৈনিক সেনাপতিরা কিন্তু কালী পুজোটা বড় করে করে। আমাদেরই এখানে একটা বড় কালী পুজো ছিল, বড় বাজেটের কালী পুজো হয় আমাদের। ওটাকে কাজে লাগিয়ে দিলাম ভোটের কাজে। আমরা কালী পুজো শেষ হলো, সেই রেসটাকে নিয়ে গিয়ে শেষ করলাম একদম ভোটের বাক্সে, যে ভোট যেদিনকে মিটলো সেদিনকে সন্ধ্যেবেলা শেষ করলাম। তার ফল আমরা হাতে নাতে পেলাম আজকের দিনে গোটা নদিয়া অঞ্চল ধরে। এবং কেন্দ্রের কথা বলেন, ছোট কেন্দ্রে তাই হচ্ছে। আজকে যদি আপনি পেপার খোলেন, টিভি খোলেন, তাহলে কি দেখতে পাচ্ছেন যে আরজি করের ওই যারা we want justice করছে তারাই দেখা যাচ্ছে আজকে ধরা পড়ছে হোটেল থেকে মহিলা নিয়ে। তাদের মধ্যেই কোনো বড় ডাক্তার দেখা যাচ্ছে যে শ্লীলতাহানির দায়ে ধরা পড়ছে। সাধারণ মানুষ তো এগুলো দেখছে, বুঝতে পারছে। সব দোষ যে তৃণমূলের নামে দোষ দিয়ে দিচ্ছে, আরে তৃণমূল তো দোষটা করার সময়টা কখন পাচ্ছে? আমাদেরকে সাধারণ মানুষের প্রচুর কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়।
দাদা, আজকে জেটিয়া গ্রামীণ অঞ্চল থেকে আপনি আপনারা কীভাবে সেলিব্রেট করছেন এই জয়ের?
সব থেকে বড় কথা, মানুষের কোনো সমস্যার সৃষ্টি করা যাবে না। জয় আমরা তো সাধারণ মানুষকে মেনলি উৎসর্গ করব। কারণ সকালবেলায় আমি ফিরে এসে যখন রাস্তা দিয়ে যাদেরকে দেখতে পেয়েছি, যারা আমাদের ভোটার ভোট দিয়েছে, আমরা দেখেছি মহিলাদের বিশেষ করে, আমরা কথা দিয়েছি আপনার যে কাজগুলো আছে বাকি সেই কাজগুলো করে দেওয়া। সন্ধ্যেবেলা একটু মিষ্টি মিষ্টি খাওয়া হবে, সকালবেলা আবির হয়েছে, একটু মিষ্টি খাওয়া হয়েছে, সন্ধ্যেবেলায় কিছু জায়গায় জায়গায় পার্টি অফিসগুলোতে সেলিব্রেট করা, সেলিব্রেশন করা হবে এই জয়কে।
কোনো প্রসেশন বার করবেন আপনারা?
প্রশাসন আমাদের আজকে কোনো প্রোগ্রাম নেই, প্রশাসনের কোনো প্রোগ্রাম নেই। সাধারণ মানুষকে বিব্রত করবো না কোনো রকম।
অসংখ্য ধন্যবাদ।
তীর্থ মুখার্জি, আমি জেঠিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, আর প্রশাসনিক দিকে আমি ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির সদস্য এবং দলনেতা, দলের দায়িত্বে আছে।